Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে বর্গক্ষেত্র বা স্কোয়ার নিয়ে আলোচনা করব। তো আমরা জানি যে যে চতুর্ভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি তাকে বলা হয় বর্গক্ষেত্র। তো এখানে এ বি সি ডি আমি একটা চতুর্ভুজ এঁকেছি, এর এ বি বাহু, বিসি বাহু আর সিডি বাহু ও ডিএ বাহু পরপর সমান। তাহলে এই যে চিত্রটা আছে বা এই যে চতুর্ভুজটা আছে একে বলা একে বলবো বর্গক্ষেত্র। তো সংজ্ঞা হিসেবে লিখবে কি, যে চতুর্ভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান ও কোণগুলি সমকোণ তাকে বর্গক্ষেত্র বলা হয়। অর্থাৎ কোণগুলো সমকোণ, আমরা জানি নব্বই ডিগ্রি কোণকে সমকোণ বলা হয়। তো বর্গক্ষেত্রে কী কী বৈশিষ্ট্য আছে? প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ এখানে A B B C C A, A B সমান বিসি সমান সিএ সমান ডিএ, তাহলে এই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য পরপর সমান। আর প্রতিটি কোণের পরিমাপ নব্বই ডিগ্রি। এখানে কোণ আছে একটা, দুটো, তিনটে, চারটে। এই কোণটার নাম ডিএবি, এর নাম এবিসি, এর নাম বিসিডি আর এর নাম সিডিএ। তাহলে এখানে যদি কর্ণগুলো আমি আঁকি, কর্ণ ডিএবি সমান, এই কর্ণ বলছি কোণ, কোণ ডিএবি, এই কোণটার নাম এবিসি সমান কোণ, এটার নাম বিসিডি সমান কোণ, এটার নাম সিডিএ, এদের সবাইয়ের মান নব্বই ডিগ্রি করে। আর এই কোণটার নাম আমরা সিডিএ বলতে পারি, বা এদিক দিয়ে এডিসিও বলতে পারি, যেদিক দিয়েও যেদিক থেকে ইচ্ছা বলা যায়, তাতে কোনো অসুবিধা নেই। আচ্ছা, কর্ণদ্বয় পরস্পর সমান, এখানে দুটো কর্ণ আছে, একটা এসি আর একটা বিডি। তাহলে এখানে এসি সমান বিডি। আর কর্ণ কাকে বলে এটা আমাদের জেনে রাখতে হবে যে বিপরীত কৌণিক বিন্দু পরপর যোগ করলে যে সরলরেখা পাই চতুর্ভুজের বা পঞ্চভুজের বা ষড়ভুজের, তাকে কিন্তু এই চতুর্ভুজের ক্ষেত্রে বিপরীত কৌণিক বিন্দু যোগ করলে যে সরলরেখা পায় তাকে কর্ণ বলা হয়। তো এখানে এসি আর বিডি দুটো কর্ণ পরস্পর এটা সমান, আর কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই এখানে ছেদ করেছে কর্ণ দুটো, এখন সমদ্বিখন সমদ্বিখণ্ডিত করেছে কর্ণ দুটো, অর্থাৎ এও আর ওসি, এও সমান ওসি কারণ এখানে সমদ্বিখণ্ডিত হয়েছে, আর বিও সমান ডিও, বিও সমান ডিও, আর সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই কোণটা বা এই কোণটা বা এই কোণটা বা এই কোণটা, প্রত্যেকটা কোণের মান নব্বই ডিগ্রি। কোণ এ ও বি এটা সমান কিন্তু নব্বই ডিগ্রি। তাহলে কি হলো? তাহলে বর্গক্ষেত্রের প্রতি কোণ কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, ঠিক রম্বসের মতো। রম্বসে যেমন কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, বর্গক্ষেত্রের ক্ষেত্রেও তাই কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তো এবার আসি পরিসীমা।
তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা আমরা খুব সহজে বের করতে পারি। পরিসীমা মানে চারটে বাহুর যোগফল। এখানে A B, B C, C D R D A এই চারটে বাহু আছে, এটা, এটা, এটা আর এটা, এই চারটে বাহু পরপর যোগ করলে আমরা পরিসীমা পাবো। তাহলে এই চারটে বাহু পরপর সমান দৈর্ঘ্যের আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রে। তাহলে A B, B C, C D, D A, তাহলে এই বাহুগুলো সমান দৈর্ঘ্যের বলে আমি বাহু ইন্টু বাহু প্লাস বাহু প্লাস বাহু চারবার লিখেছি, অর্থাৎ চারখানা বাহু, ফোর ইন্টু বাহু। তাহলে পরিসীমা সূত্র হবে কি? পরিসীমা সূত্র হলো ফোর ইন্টু বাহু, এটা হলো বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র। আর ক্ষেত্রফল বাহু ইন্টু বাহু সমান বাহু স্কোয়ার। তো আমরা জানি যে যদি এটা আয়তক্ষেত্র হতো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো যেহেতু এটা বর্গক্ষেত্র পড়ছি, দৈর্ঘ্য আর প্রস্থ পরপর সমান সমান, সেই জন্য আমি লিখলাম বাহু ইন্টু বাহু, আর দুটো বাহু গুণ করলে বাহু স্কোয়ার হয়। তাহলে ক্ষেত্রফল আমরা বাহু ইন্টু বাহু লিখতে পারি, আবার বাহু স্কোয়ার লিখতে পারি। এবার বর্গক্ষেত্র নিয়ে আরও কিছু তথ্য তোমরা জেনে নাও। যে তাহলে এক নম্বর বলবো কি, যে সামান্তরিকের একটি কোণের পরিমাপ নব্বই ডিগ্রি ও এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান হলে সেটি বর্গক্ষেত্রে পরিণত পরিণত হয়। আচ্ছা, তার এক নম্বরটা আছে আয়তক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থ পরস্পর সমান হলে আমরা বর্গক্ষেত্র পাই, অর্থাৎ আয়তক্ষেত্রের যে দৈর্ঘ্য প্রস্থ পরস্পর সমান হয় তাহলে প্রত্যেকটা বাহু সমান হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা বর্গক্ষেত্র পাচ্ছি। আর দুই নম্বরে কোনো সামান্তরিকে যদি একটা কোণের পরিমাপ নব্বই ডিগ্রি করে দিই তাহলে বিপরীত কোণটাও নব্বই ডিগ্রি হবে এবং অপর দুটো কোণও নব্বই ডিগ্রি করে হবে, আর এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান হবে, তাহলে আমরা বলতে পারবো যে সেটি বর্গক্ষেত্র হয়ে গেছে। আর আমরা জানি রম্বসেরও প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হয়, কিন্তু কোণগুলো সমকোণ হয় না। তো রম্বসের যদি একটি কোণের মান নব্বই ডিগ্রি করে দেওয়া যায় তাহলে রম্বসের সেই রম্বসও কিন্তু বর্গক্ষেত্র হয়ে যায়, অর্থাৎ আমরা বর্গক্ষেত্র পাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।